আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি, পরম করুণাময় বাসিন্দা আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার আদায় করি, শুকরিয়া আদায় করি, সমস্ত দেব আল্লাহ তাআলা যেভাবে রাখিছে শুকরিয়া আদায় করি। আজ আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে তাফসীর, কোরআনুল কারীম বাংলা তাফসীর থেকে সূরা মুমিনের আয়াত পারা নাম্বার পারা 24, আয়াত নাম্বার সূরা মুমিনের আয়াত থাকা 47, 48, 49 আয়াতে কি বলে, বাংলা তাফসিরে কি বলে, আসুন আমরা শুনি। এবং আমরা এই কথাগুলো শুনে আমাদের এখন থেকে আমাদের বাস্তব জীবনে জাহান্নামের আগুনে জাহান্নাম সম্পর্কে কি বলেছে সূরা মুমিনে আমরা শুনি। যখন তারা জাহান্নামে পরস্পর ঝগড়া লিপ্ত হবে, তখন দুর্বলরা অহংকারীদের বলবে, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, তো এখন তোমরা কি আমাদের অংশ, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন কি তোমরা আমাদের হতে জাহান্নামের আগুনে কোনো অংশ নিবারণ করতে পারবে না? যখন জাহান্নামে পরস্পরের ঝগড়ায়, এই দুনিয়াতে যারা জাহান্নামের কর্মকাণ্ডের মধ্যে জড়িত ছিল, যারা আল্লাহর দিনের পথের বাইরে আল্লাহর দিনের কোরআনের বিরুদ্ধে করেছে, তারা তখন বলবে যে জাহান্নামের বিরুদ্ধে ঝগড়ায় লিপ্ত থাকবে, আমরা তো দুনিয়াতে তোমাদের অনুসারী করেছিলাম, এখন তো আমাদের জাহান্নামের আগুন তোমরা কিছু কিছু নিবারণ করতে পারবে না। আয়াত নাম্বার 47-এ কী বলে শুনুন। দাম্ভিকরা বলবে, আমরা সবাই তো জাহান্নামে আছি, আমরা সবাই তো জাহান্নামে আছি। নিশ্চয় আল্লাহ বান্দাদের ফয়সালা করে ফেলেছেন, নিশ্চয় বান্দাদের ফয়সালা করে ফেলেছে, আমরা সবাই জাহান্নামে, আমাদের কারোর কোনো ক্ষমতা নাই, কারোর আগুন থেকে কমানোর ক্ষমতা কারো নাই। জাহান্নামের অধিবাসী, তারপর জাহান্নামের অধিবাসীরা প্রহরীদেরকে বলবে, তোমাদের প্রতিপালকের নিকট প্রার্থনা করো, তিনি যেন আমাদের হতে একদিন আযাব হ্রাস করে দেন। জাহান্নামীরা প্রহরীদেরকে বলবে, তোমাদের প্রতিপালকের প্রার্থনা করো, আল্লাহ তোমাদের প্রতিপালক যেন আমাদের একদিন জাহান্নামের আগুন থেকে হ্রাস করে ক্ষমা প্রার্থনা করে। তাহলে আমরা আজ দুনিয়াতে কার আনুগত্য করছি, কার দাসত্ব করছি, সে থেকে আমরা এই এখন থেকে কোরআনের সূরা আল মুমিন আয়াতে যতটুকু আমরা এই আয়াতে তর্জমায় বুঝতে পারলাম, তখন থেকে বোঝা উচিত কিয়ামতের দিনে কারোকে সাফায়াত করতে পারবে না। তাহলে আমরা দুনিয়াতে কার দাসত্ব করছি, কার গোলামি করছি সেটা আমার জানা ভাবে। তাই আসুন, এখন থেকে সময় আছে, তওবা করে আসুন আমরা আল্লাহ তওবাকে ক্ষমা প্রার্থনা করে আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যম দিয়ে সবাই যেন আমাদের কর্মকাণ্ড আল্লাহর এই কোরআন ও তাফসীর থেকে যে কথাটা উল্লেখিত হয়েছে এই কথা আমরা শিক্ষা নিতে পারি। কেউ আমাদের সেই জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবে না। আমরা যার যার জাহান্নামের আগুন থেকে নিজেদের কর্মকাণ্ডের মাধ্যমে রক্ষা করতে পারি, আমরা কোরআন ও হাদিসের আলোকে জীবন করতে পারি, সেই উদ্দেশ্যে কাজ করতে পারি। সেই উদ্দেশ্যে এখন থেকে আমরা অতীতে কী করেছি করি না সে কথা সমস্ত কথাকে ক্ষমাশীলকে আল্লাহর কাছে ক্ষমাশীল, কোরআনের শাসন, কোরআনের সামাজিককরণ, কোরআনের অর্থনীতি, কোরআন সমস্ত কথা আমরা যদি নামাজের ক্ষেত্রে কোরআন সংস্কৃতি তৈরি না করে আমরা সমস্ত জায়গায় আমাদের রাজনৈতিক ক্ষেত্রে, পরিবার জীবন সমস্ত ক্ষেত্রে আমরা আমাদের কোরআনের শাসন আলোচনা পরিচালনার মাধ্যমে জীবন করতে পারি। সেই উদ্দেশ্যে সবার প্রতি সালাম, সবার প্রতি দাওয়াত অনুরোধ হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি সালাম। আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে জীবন করতে পারি, সেই লক্ষ্যে কাজ করতে পারি। সবাই অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।